সামনে যাদের প্রাইমারি ভাইভা পরীক্ষা রয়েছে এবং আপনারা যারা management সাবজেক্ট নিয়ে পড়াশোনা করেছেন, এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই ভিডিওতে আমরা ব্যবস্থাপনা প্রাইমারি ভাইভা নোটের বারো নম্বর রিয়েল ভাইভা এক্সপিরিয়েন্সটি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আসন্ন ভাইভা পরীক্ষায় আপনারা কমন পেয়ে যাবেন। যার ভাইভা নিয়ে আলোচনা করছি তিনি ব্রাহ্মণবাড়িয়া জেলা থেকে ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করেছিলেন। কাজেই ব্রাহ্মণবাড়িয়া থেকে যারা ভাইভা পরীক্ষা দেবেন তাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। সেই সাথে বাংলাদেশের অন্যান্য জেলা থেকে যারা ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করবেন তাদের জন্য সমান গুরুত্বপূর্ণ যারা ব্যবস্থাপনা নিয়ে পড়াশোনা করেছেন। তো তাকে প্রায় বারো মিনিটের মতো ভাইভা বোর্ডে রেখেছিল, বুঝতেই পারছেন। প্রাইমারি ভাইভা কিন্তু সেই আগের মতো নাই, যারা এসএসসি এইচএসসি পাশে এখন ভাইভা কিন্তু অনেকটা স্ট্যান্ডার্ড লেভেলের হয়ে থাকে। বারো মিনিট একজন প্রার্থীকে রাখা মানে তাকে কিন্তু অনেক ধরনের, তাকে অনেক প্রশ্ন করেছে, বিভিন্ন টপিক থেকে তাকে প্রশ্ন জিজ্ঞেস করেছে। তো আমরা দেখি তাকে কী ধরনের প্রশ্ন জিজ্ঞেস করেছে। তো আমি প্রথমে অনুমতি চাইলাম, স্যার আসতে পারি? স্যার বললেন আসুন। এরপর আমি নমস্কার দিলাম। স্যার বললেন বসুন, আপনার নাম কি, কোথায় পড়াশোনা করেছেন, কোন বিষয়ে পড়াশোনা করেছেন? তো আমি আমার নাম বললাম, সাবজেক্টের কথা বললাম এবং যেখান থেকে পড়াশোনা করেছি প্রতিষ্ঠানের নাম বললাম। স্যার বললেন ব্যবস্থাপনা বানান করেন। তো আমি বানান করলাম। এরপর স্যার বললেন প্রপার নাউন কাকে বলে? বললাম যে নাউন দ্বারা কোনো নির্দিষ্ট ব্যক্তি, বস্তু বা স্থানের নাম বোঝায় তাকে প্রপার নাউন বলে। তো বুঝতে পারছেন আপনাকে গ্রামাটিক্যাল অংশ থেকে জিজ্ঞেস করবে, ভাইভাতে অনুবাদ জিজ্ঞেস করবে, আর এই বিষয়গুলোর উপর আপনাকে সুন্দরভাবে প্রস্তুতি নিয়ে যেতে হবে। আর সুন্দরভাবে গুছিয়ে প্রস্তুতি নিতে চাইলে আমাদের ভাইবা নোটের কোনো বিকল্প নেই। ইতিমধ্যে অনেক প্রার্থী আমাদের কাছ থেকে এই প্যাকেজগুলো সংগ্রহ করেছেন, তারা প্রস্তুতি নিচ্ছেন। আপনাদেরকেও বলবো যারা এই ভিডিওটি দেখছেন, যদি এখনও প্রস্তুতি গুছিয়ে না নিতে পারেন, কি পড়বেন বুঝে উঠতে পারছেন না, সেক্ষেত্রে বলবো যে আমাদের সাথে যোগাযোগ করে এই প্যাকেজটি সংগ্রহ করুন। ইনশাআল্লাহ ভাইবা নিয়ে আপনাকে টেনশন করতে হবে না। এরপরে স্যার জিজ্ঞেস করলেন প্রপার নাউন এবং কমন নাউন এর দুটি করে উদাহরণ দেন। তো আমি বললাম প্রপার নাউনের উদাহরণ যেমন শেক্সপিয়ার, সিলেট, এরপর কমন নাউন যেমন বয়, গার্ল। এরপর স্যার একটু অনুবাদ জিজ্ঞেস করলেন, তিন ঘন্টা যাবৎ বৃষ্টি হচ্ছে, এটা ট্রান্সলেশন করুন। তো আমি বললাম it has been raining for three hours. এরপর স্যার বললেন পৃথিবী সূর্যের চারদিকে ঘোরে, এটা ট্রান্সলেশন কি হবে? তো আমি বললাম the earth moves round the sun. Sir বললেন the earth moves round the sun, এখানে মুভসের সাথে এস যুক্ত হলো কেন? তো আমি বললাম sir subject third person singular number হলে ভার্বের সাথে এস বা ইএস বসে। এরপর স্যার জিজ্ঞেস করলেন বাজেট কাকে বলে? তো আমি বললাম একটি অর্থ বছরে সরকারের অনুমিত আয় এবং ব্যয়ের হিসাবই হলো বাজেট। স্যার বললেন বাংলাদেশের সাংবিধানিক নাম কি বাংলায় বলেন? তো আমি বললাম গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ। এরপর স্যার জিজ্ঞেস করলেন বাংলাদেশের সাংবিধানিক নাম কি ইংরেজিতে বলেন? তাই আমি বললাম the People's Republic of Bangladesh. Sir বললেন স্বরবর্ণ কয়টি? বললাম এগারোটি। এরপর বললেন মাত্রাহীন বর্ণ কয়টি? বললাম দশটি।
এরপর স্যার বললেন, স্বরবর্ণে কয়টি মাত্রাহীন বর্ণ আছে এবং সেগুলো কি কি? তাই আমি বললাম, স্যার স্বরবর্ণ চারটি মাত্রাহীন বর্ণ আছে, এ, ঐ, ও, ঔ। এরপর স্যার বললেন, সমকোণী ত্রিভুজ কাকে বলে? তাই আমি বললাম, যে ত্রিভুজের একটি কোণ নাইনটি ডিগ্রি তাকে সমকোণী ত্রিভুজ বলে। স্যার বললেন, অতিভুজ কাকে বলে? আমি বললাম, সমকোণী ত্রিভুজের সমকোণের বিপরীত বাহুকে বলা হয় অতিভুজ। এরপর স্যার দশমিক ভগ্নাংশের একটি সরল অঙ্ক করতে দিলেন। তো বুঝতে পারছেন যে যে টপিকগুলো থেকে প্রশ্ন করা হয়েছে সেই টপিকগুলোর শেষের টপিকগুলোর আর কি আপনারা প্রস্তুতি গুছিয়ে নেবেন। এরপর স্যার জিজ্ঞেস করলেন, অধিবর্ষ কত দিনে হয়? তা আমি বললাম, স্যার তিনশো ছয়ষট্টি দিনে। এরপর স্যার বললেন, তিনশো ছয়ষট্টি দিনে কীভাবে অধিবর্ষ হয়? আমি বললাম, কারণ এতে ফেব্রুয়ারি মাসে একটি অতিরিক্ত দিন যোগ করা হয়, এই অতিরিক্ত দিনটিকে বলা হয় লিপ ডে। স্যার বললেন, আপনি এখন আসতে পারেন। আমি নমস্কার দিয়ে চলে আসলাম। তো আপনারা দেখলেন ভাইবা বোর্ডে কী ধরনের প্রশ্নগুলো জিজ্ঞেস করা হয়, কোন কোন বিষয় থেকে প্রশ্ন জিজ্ঞেস করা হয়। আর এই বিষয়গুলো নিয়েই আমরা তৈরি করেছি প্রাইমারি ভাইবার জন্য কমপ্লিট একটা প্যাকেজ, যে প্যাকেজে আপনার বিষয়ভিত্তিক ভাইবা প্রশ্নোত্তর থাকবে। একেবারে রিয়াল ভাইবার আলোকে বিষয়ভিত্তিক নোটটি তৈরি করা হয়েছে, যেখানে বিগত বছরে যে রিয়াল ভাইবাগুলো হয়েছে তা সুন্দরভাবে সমাধান করে দেওয়া হয়েছে। সেই রিয়াল ভাইবাগুলোও যদি আপনারা ভালো মতো দেখে যান, সেখান থেকেই বেশিরভাগ প্রশ্ন আপনারা কমন পেয়ে যাবেন। এছাড়াও আপনারা জানেন যে ডিপার্টমেন্টে আপনি ভাইবা দিতে যাবেন, সেই ডিপার্টমেন্ট সম্পর্কে অবশ্যই আপনাকে প্রশ্ন জিজ্ঞেস করতে পারে। তো সেই বিষয় সম্পর্কে একটা ভাইবা নোট থাকবে, প্রাইমারি সম্পর্কিত একটা ভাইবা নোট থাকবে। প্রাইমারি ভাইভায় অবশ্যই আপনাকে অনুবাদ জিজ্ঞেস করবে, অনুবাদের উপর একটা ভাইবা নোট থাকবে, যেগুলো প্র্যাকটিস করে গেলেই যথেষ্ট। এরপর আপনার নিজ জেলা সম্পর্কে অবশ্যই আপনাকে দু একটি প্রশ্ন জিজ্ঞেস করতে পারে, আপনার জেলা কেন বিখ্যাত, আপনার জেলা দর্শনীয় স্থান কি, আপনার জেলার নামকরণ ইতিহাস কি, বিখ্যাত খাবার কি, ভাষা ও সংস্কৃতি সম্পর্কে জিজ্ঞেস করতে পারে, মুক্তিযুদ্ধে কী অবদান রেখেছিল, নানাবিধ গুরুত্বপূর্ণ প্রশ্ন থেকে আপনাকে দু চারটি প্রশ্ন জিজ্ঞেস করতে পারে। তো সে সম্পর্কিত আপনার জেলার ওপর সুন্দর একটা সাজানো গোছানো নোট থাকবে। এছাড়াও উনিশশো সাতচল্লিশ থেকে শুরু করে বর্তমান সমসাময়িক পর্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়ের উপর যে সমস্ত প্রশ্নগুলো আপনাকে জিজ্ঞেস করতে পারে সেই বিষয়গুলো নিয়ে সুন্দরভাবে সাজানো গোছানো একটা সাধারণ জ্ঞান ভাইবা নোট থাকবে। এছাড়াও আপনারা জানেন যে প্রাইমারি ভাইবা বোর্ডে বাংলা ব্যাকরণ এবং সাহিত্য অংশ থেকে বেসিক কিছু প্রশ্ন জিজ্ঞেস করে থাকে, সে বিষয়ে একটি ভাইবা নোট থাকবে। এছাড়াও গণিতের একটি বেসিক ভাইবা নোট থাকবে। আপনারা জানেন যে পাটিগণিত, বীজগণিত এবং জ্যামিতি অংশ থেকে কিছু বেসিক প্রশ্ন জিজ্ঞেস করা হয়। যেহেতু আপনি প্রাইমারির শিক্ষকতা করবেন, একেবারে বেসিক জিনিসগুলো যদি আপনি না বলতে পারেন তাহলে চাকরি পাওয়াটা আপনার জন্য দুষ্কর হয়ে যাবে। কাজেই ভাইবা পরীক্ষায় আপনি যত ভালো করবেন আপনার চাকরি পাওয়ার সম্ভাবনা তত বেড়ে যাবে। কাজেই যারা প্রাইমারি ভাইবার জন্য গুছিয়ে কার্যকর একটা প্রস্তুতি নিতে চান, আমাদের ভাইবা প্যাকেজটি দ্রুত সংগ্রহ করুন। ইতিমধ্যে অনেক প্রার্থী আমাদের কাছ থেকে ভাইবা প্রার্থী সংগ্রহ করেছেন, তারা প্রস্তুতি শুরু করে দিয়েছেন। এখনও যারা প্রস্তুতি গুছিয়ে নিতে পারেন না, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে প্রাইমারির এই ভাইবা প্যাকেজটি সংগ্রহ করতে পারেন। প্যাকেজটি আপনারা দুইভাবে নিতে পারবেন, আপনারা হার্ড কপি নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে, এছাড়াও পিডিএফ প্যাকেজ আপনারা নিতে পারবেন। কাজেই দেরি না করে দ্রুত স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে প্যাকেজটি সংগ্রহ করুন।